নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডালের বড়ি, সজনে ডাঁটা আর আলু দিয়ে মৃগেল মাছের ঝোল। মৃগেল মাছের ঝোল বানানোর জন্য এখানে নিয়েছি আমি মৃগেল মাছ আটশো গ্রাম। প্রথমে মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেব। এখানে নিয়েছি বিউলির ডালের বড়ি আর সজনে ডাঁটা আর আলু দুটোকে কেটে নেব। সজনে ডাঁটা আর আলু দুটোকে কেটে ভালো করে ধুয়ে নেব। মাছের ঝোলটা বানানোর জন্য একটা বাটির মধ্যে কিছু মশলা নিয়ে নেব। নিচ্ছি এক স্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, এক স্পুন হলুদ, এক স্পুন আদা বাটা, এক স্পুন কাঁচা লঙ্কা বাটা। ঝালটা যার যার মতন আপনারা পছন্দ অনুযায়ী নেবেন। এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে করছি, আপনারা চাইলে লাল লঙ্কা গুঁড়ো দিয়েও করতে পারেন। দেবো এক স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটাকে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল।
তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে প্রথমে বড়িগুলোকে দিয়ে হালকা লাল করে ভেজে তুলে নেব। এবার সজনে ডাঁটা আর আলুগুলোকেও হালকা করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। আলুগুলো তুলে নেওয়ার পর এই তেলেই মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, একদিকটা লাল হয়ে গেলে উল্টে দেব। উল্টে আরেক দিকটা হালকা লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নিতে হবে। সমস্ত কিছু ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে অল্প তেল আছে, এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল, ঝাল, মশলা, নুন আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দেবো ফোড়ন, একটা কাঁচা লঙ্কা, কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, এবার এর মধ্যে মিশিয়ে রাখা মশলার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দেব।
এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোলের জন্য আপনারা যদি পাতলা খেতে চান সেই পরিমাণে জল দেবেন, আর যদি একটু ঘন খেতে চান তাহলে সেই পরিমাণে জল দেবেন। আমি যেহেতু একটু পাতলা ঝোল করব সেই জন্য বেশি পরিমাণে জলটা দিলাম। জল দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আলু আর সজনে ডাঁটা। আলু আর সজনে ডাঁটাগুলোকে দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তাতে আলু আর সজনে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি আলু আর সজনে ডাঁটাগুলো কতটা সেদ্ধ হয়েছে। আলুও সেদ্ধ হয়ে গেছে আর সজনে ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ডালের বড়ি, ভেজে রাখা মাছ। ডালের বড়ি আগে দিলে ডালের বড়িগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে, তাতে ভেঙে যেতে পারে, সেই জন্য ডালের বড়িটা আমি মাছের সাথে দিলাম। দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের টুকরো করা টমেটো দিয়ে মাছটাকে নাড়াচাড়া করে নেব। এবার আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে বড়ি আর মাছগুলো ঝোলের সাথে ভালো করে সেদ্ধ হয়ে মাছের মধ্যে ঝোল ঢোকে। এবার ঢাকা খুলে মাছগুলোকে উল্টে দেব। মাছগুলোকে উল্টে দিয়ে আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। মাছগুলোকে খুব আস্তে আস্তে উল্টে দিতে হবে।
দু মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেব কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে মাছগুলোকে দু মিনিট মতো আরও ফুটিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ডালের বড়ি সজনে ডাঁটা আলু দিয়ে মৃগেল মাছের ঝোল। এইভাবে আপনারা যে কোনো বড় মাছ, রুই, কাতলাও বানিয়ে খেতে পারেন। এইভাবে মাছের ঝোল বানিয়ে খেতে কিন্তু ভালো লাগবে।